মাদ্রাসার ছাত্রদের তো অন্তত ইসলাম বোঝা উচিত। কিন্তু আমার মনে হয় যে এই ব্যাপারে আমাদের শিক্ষার অভাব আছে, আমাদের অধ্যয়নের অভাব আছে, আমাদের বোঝার অভাব আছে। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। ইসলামকে খণ্ডিত করে বিবেচনা করার কোনো সুযোগ নেই। আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। ইসলামকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন থেকে শুরু করে দুনিয়ার জীবন এবং পরকালীন জীবন, সকল ক্ষেত্রে ইসলাম এবং ইসলামের সমাধান বিদ্যমান। ইসলামকে আংশিকভাবে পালন করার কোনো সুযোগ নেই। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের একটি অংশ পালন করবে আর একটি অংশ পালন করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালাই ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। যারা এটি করবেন তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। আল্লাহর কাছে কোনোভাবে ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান গ্রহণযোগ্য নয়। দুঃখের সাথে জানাতে হয়, মাদ্রাসায় লেখাপড়া করার পরেও যখন মাদ্রাসা ছাত্রদের মধ্য থেকেও দু চারজন খুঁজে পাওয়া যায় যে যারা ইসলামী জীবন বিধানের এই পরিপূর্ণতাকে অস্বীকৃতি জানিয়ে বা অস্বীকার করে মানবরচিত জীবন বিধানের ধ্বজাধারীদের পতাকা দলের সাথে নিজেকে পরিচয় দেয়া পছন্দ করে, তখন একটা ভাবতে অবাক লাগে, মাদ্রাসার ছাত্রদের তো অন্তত ইসলাম বোঝা উচিত। কিন্তু আমার মনে হয় যে এই ব্যাপারে আমাদের শিক্ষার অভাব আছে, আমাদের অধ্যয়নের অভাব আছে, আমাদের বোঝার অভাব আছে এবং আমাদের গাইড করারও ঘাটতি রয়েছে বলে আমি মনে করি। প্রিয় ছাত্র বন্ধুরা আমার, ইসলাম আলেমদের জ্ঞান অর্জনকে, জ্ঞানকে এবং আলেমদেরকে মর্যাদা দিয়েছে বিশ্ব মানবতাকে পরিচালনার জন্য। আল্লাহ রাসূলকে ওহির মাধ্যমে যে প্রথম নির্দেশনা দেওয়া হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা প্রয়োজনে চীন দেশে যাও জ্ঞান অর্জনের জন্য। আল্লাহ রাসূল বলেছেন যে রাসূলের উত্তরসূরি হচ্ছেন যারা আলেম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলুন হে নবী, যারা জানেন এবং যারা জানেন না তারা এক হতে পারেন না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যারা জানেন, নিশ্চয় যারা জানেন তারা আল্লাহকে নির্দেশনাকে অনুসরণ করেন। জ্ঞানের দাবি হচ্ছে যে আমি জানব এবং তারপরে এটি আমাকে মেনে নিতে হবে, মানতে হবে, উপদেশ শ্রবণ করতে হবে, নিজের নিজের জীবনে তা অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর আম হাল তাস্তাবিজ যুলুমাতু ওয়ান। বলুন হে নবী, চক্ষুষ্মান এবং অন্ধ কি এক হতে পারে? আলো এবং অন্ধকার কি এক হয়? এক হয় না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা আলেম, যারা জ্ঞানী, তারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে তারা তত বেশি ভয় করবে।